দেখো আপুরা, তোমাদের সবার ফেভারিট ড্রেস, ওয়াও এত সুন্দর, জাস্ট have a look, অনেক অনেক নাইস এই বিউটিফুল ড্রেসটা। হ্যাঁ, পাকিস্তানি খুবই সুন্দর একটা designer dress, masterpiece. So এটা কিন্তু অনেক আপুদের ফেভারিট, আমরা কিন্তু আবারও নিয়ে চলে এসেছি মাশাআল্লাহ। কালারটা কিন্তু এই ড্রেস ছাড়া এত সুন্দর ল্যাভেন্ডার কালার কিন্তু অন্য কোনো ড্রেসে পাবা না। খুব সুন্দর একটা জামা, চলো দেখে ফেলি। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এই হচ্ছে স্লিভের কাপড়টা, এটা হচ্ছে ব্যাক, খুবই নাইস প্রিমিয়াম সুইস ভয়েলের মধ্যে। এই হচ্ছে ফ্রন্টের ডিজাইন, ওয়াও দেখো সম্পূর্ণ ড্রেসে কিন্তু সুতো দিয়ে কাজ করা আছে। হ্যাঁ, প্যানেলের দিকে প্যানেলের দিকে নাইস করে সুতোর ওয়ার্ক, এন্ড ফ্রন্টের জন্য কিন্তু খুব সুন্দর করে একটা কি দেওয়া আছে বলতো, নাইস একটা প্যানেল দেওয়া আছে। দেখো এটা খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের প্যানেল। কালারটা দেখেছো ড্রেসটার অনেক অনেক নাইস লাগবে। তোমরা কিন্তু এই ড্রেসটার এই যে প্যানেলটা, এটা কিন্তু এভাবে ব্যবহার করতে পারবে, ড্রেসের মাঝখানে ব্যবহার করে দিলে কিন্তু অনেক অনেক নাইস লাগবে। খুব সুন্দর বিউটিফুল একটা জামা এন্ড দোপাট্টা মাশাআল্লাহ এত সুন্দর। প্যান্টের কাপড়টাও সেম কালার থাকছে ল্যাভেন্ডার। হ্যাঁ, খুবই বিউটিফুল একটা ল্যাভেন্ডার। সব ল্যাভেন্ডার কি এত সুন্দর হয় বলো তো? এত সুন্দর কিন্তু সব ল্যাভেন্ডার হয় না। এটা হচ্ছে দোপাট্টা, ওয়াও এটা জাস্ট দোপাট্টার জন্যই কিন্তু মিস করা যাবে না। একদম সুন্দর করে কি আছে, ফ্লোরাল প্রিন্ট আপ আছে পুরো দোপাট্টা। এই ড্রেসটা যেখান থেকে নিতে যাও আপু বাইশশোর কমে পাবেন, আমরা কিন্তু মাত্র দিচ্ছি আঠারোশো পঞ্চাশ করে, সবচেয়ে কমে কিন্তু অরিজিনাল সুইস ভয়েলের যেটা সেটা। হ্যাঁ দেখো খুব সুন্দর, দেখো নাইস একটা ডিজাইন, সুইস ভয়েলেরটা দিচ্ছি এবং খুব সুন্দর কালার যাবে না আমাদেরটা থেকে। সো যার ভালো লাগছে ডিজাইনটা সুপার ডুপার হিট একটা ডিজাইন মাশাআল্লাহ, নিয়ে নিও। হ্যাঁ, তো এই হচ্ছে একটা জামা। আরেকটা জামা দেখাবো, এটাও কিন্তু খুবই সুন্দর নাইস একটা বিউটিফুল একটা সাদার মধ্যে লাল, খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট আপের ড্রেস। এটাও কিন্তু নতুন এসেছে, খুব সুন্দর। দুটো ড্রেসই সবাই খুব পছন্দ করছে, এখনো যারা নাওনি নিয়ে নিতে পারো, এটাও খুবই বিউটিফুল হবে ইনশাআল্লাহ। এই দেখো এটা তো আমার খুবই ফেভারিট, আমি নিজেও একটা নিয়েছি এটা। এ হচ্ছে সাদাটা খুব সুন্দর একটা, এই হচ্ছে স্লিভের প্রিন্ট, প্রিন্টগুলো জাস্ট খেয়াল করে দেখো। এই হচ্ছে ব্যাক, কাপড় কিন্তু অনেক ভালো, এটার অরিজিনাল সুইস ভয়েল কাপড়ের ম্যাটেরিয়াল। এ হচ্ছে ফ্রন্ট, কালো সুতো দিয়ে কাজ করা, that's why এটা কিন্তু এত পছন্দ করছে সবাই, কালো সুতোর কাজ। হ্যাঁ দেখছো এটা কত সুন্দর, ওয়াও এটা আরেকটা বিউটিফুল জামা। এ হচ্ছে জামাটা, খুব সুন্দর একটা প্যান্টের কাপড়টা যেটা আসছে আপু এত ভালো, এত ভালো কি বলবো বলো। এই যে খুব সুন্দর একটা প্যান্টের কাপড় সাদার মধ্যে। হ্যাঁ, এটার জন্য একটা বিউটিফুল একটা প্যানেল আছে, এই প্যানেলটা তোমরা বিভিন্ন জায়গায় ব্যবহার করতে পারবে তোমাদের ইচ্ছে অনুযায়ী। হ্যাঁ, এটা একটা প্যানেল দেওয়া আছে, দেখো এই যে এখানে একটা প্যানেল পাবো কালোর সাথে, সুন্দর একটা প্যানেল কিন্তু। এই যে প্যানেলটা তোমরা কিন্তু বিভিন্ন জায়গায় দিতে পারবা।
চাইলে এটাকে ড্রেসের, এই যে দেখো প্যানেলের ডিজাইনটা আমি একটু দেখাচ্ছি, এই যে দেখো খুব সুন্দর, চাইলে ড্রেসের দুপাশে দিতে পারবা সুন্দর করে। হ্যাঁ এই যে দেখেছো, ড্রেস ড্রেসের দুপাশে দিলেই সবচেয়ে ভালো লাগবে। স্লিভেও দিতে পারবা চাইলে, চাইলে এটা প্যান্টে ইউজ করতে পারবা, বিভিন্ন পারপাসে আসলে ইউজ করতে পারবা। আর এটা হচ্ছে সুইস ভয়েলের দোপাট্টা, খুব সুন্দর একটা বিউটিফুল একটা দোপাট্টা। এটা পেয়ে যাচ্ছ মাত্র উনিশশো করে, এটাও কিন্তু তেইশশো চব্বিশশো টাকার ড্রেস। তো এগুলো অনেক ভালো, খুবই ভালো, কালার যাবে না এবং খুবই নাইস ডিজাইনার কালেকশন। যার যেটা পছন্দ হয়েছে নিয়ে নিও।